বাংলাদেশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রেশ যেন বয়ে চলেছে কলকাতা থেকে করাচি পর্যন্ত। এ দুটি শহরের বিপ্লব যেন ঢাকা থেকে সংক্রমিত হয়েছে। তাই তো সেখানকার বিপ্লবীদের কণ্ঠে ঘুরে ফিরে উঠে আসছে বাংলাদেশের নাম ও স্লোগান। গণমাধ্যমের প্রতিবেদনে উঠে আসছে, পাকিস্তানের করাচিতে বিপ্লবীদের কণ্ঠে স্লোগান উঠেছে ঢাকার সুরে, ‘তুমি কে? আমি কে? বাংলাদেশ, বাংলাদেশ!’ একইভাবে কলকাতার আরজিকর কাণ্ডে ফুঁসে ওঠা নাগরিকরাও যেন ঢাকার ছাত্র আন্দোলনকে অনুসরণ করছে। বিষয়টি নজরে এনে শোবিজ অঙ্গনের তরুণ অভিনেত্রী rukaiya jahan chamak বাংলাদেশ নামটার একটি বিশেষণ বা ট্যাগ লাইন ঘোষণা করেছেন। সেটি হলো ‘বীরের দেশ’ কিংবা ‘the land of brave. ১৯ August দুপুরে নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন rukaiya jahan chamak. সেখানে অভিনেত্রী লিখেছেন, কলকাতা টু করাচি, সবার মুখে বাংলাদেশ এবং আমাদের স্লোগান। বাংলাদেশিদের বীরত্বে যুগে যুগে বিস্মিত হয়েছে পুরো বিশ্ব। আর কিছু থাকুক আর না থাকুক, আমাদের পা থেকে মাথা পর্যন্ত দেশপ্রেম আছে, আরও আছে বাঘের মতো একটা কলিজা। চমক আরও লিখেছেন, ১৯৫২, ১৯৭১, ১৯৯০ ও ২০২৪ এই ইতিহাস বারবার ফিরে ফিরে আসে। বীরেরাও আসে নতুন রূপে, নতুন পরিচয়ে, কিন্তু কলিজা সেই একই, বীরের কলিজা। আর তাই আমি আমার বাংলাদেশকে একটা বিশেষণ দিতে চাই, সেটি হলো বীরের দেশ, ইংরেজিতে the land of brave. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় মাঠে ও সোশ্যাল হ্যান্ডেলে বেশ সরব ছিলেন অভিনেত্রী চমক।